110 তো এই সময় গেছে। এর আগে ওটা উঠতে হচ্ছে দেখছো।
আমাদের গাজীপুরের অভিজ্ঞ শিকারী রনি ভাই একটি মাছ হিট করেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে পুকুরে আমরা এসেছি এই পুকুরটি হচ্ছে গাজীপুরের মৌচাক আড়াবাড়ি ফিশিং জোনে।
অন্যান্য শিকারীদিকে সতর্ক করছেন আমাদের রনি ভাই।
আমাদের এখানে আজকে 20,000 টাকা টিকিটে খেলা চলছে, প্রতি মাচার মূল্য 20,000 টাকা।
রনি ভাই একজন অভিজ্ঞ শিকারী, দুই কাটা কেটে একটি বিগ সাইজের মাছ হিট করেছেন।
এই 20,000 টাকা মাচায় আমাদের অভিজ্ঞ শিকারী গাজীপুরের রনি ভাই একটি মাছ হিট করেছেন।
মাছটি পুকুরের ওই প্রান্তে চলে গেছে। মাঝামাঝি দেখা যাচ্ছে অন্যান্য সুতার সাথে প্যাচ লেগে গেছে।
আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুক্ষণ যাবৎ মাছটিকে নিয়ে খেলছেন, কখন মাছটি কাছে ভিড়বে আর কখন মাছটি ক্যাচিং করবে। আমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকি,
কখন আছেন সুজন ভাই?
আমি তো আইছি 4টা 4:15 দিকে।
দেখি রনি ভাই শেষ পর্যন্ত মাছটা ক্যাচিং করতে পারে কিনা।
আমাদের সুজন ভাই চলে এসেছেন মাছ শিকার দেখার জন্য। মাছ আনিছেন সুজন ভাই? মাছ আনিছেন? মাছ আছে জানি,
খেলাই আমি চালাই, আমার মাথা নাই।
আমার তারে এমন করে বসে গেল কি ভাই খায় না,
ওরা কাছে উঠালাম।
আপনি দেখায় আমার দেখায় মারে
আমার ডাইনে গেছে গা, ডাইনে।
বসে বাচ্চা কাটবে
ওই ডাইনে ভাই গেছে না, কত বসি বাজছে
সম্ভবত বডি।
সামনে না।
15 নাম্বার কর্নারে খেলতেছে এখনো যাবে। 15 নাম্বার এটা সাইড দিয়ে, সাইড জন্য।
বারে বারে হিট করে ছোটানোর থেকে একটা অনেক সুন্দর খেলো।
কাতল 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 কাতল।
উঠেছিলাম না, এক নম্বর উঠেছিলাম।
রুই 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 রুই।
বডি কেটেছে।
কার ইচ্ছে করে।
110 তো এই সময় করলাম, 110 তো এই সময় করলাম।
কেমন
রিল্যাক্স হই না, হ্যাঁ রিল্যাক্স হই না, হ্যাঁ তানভীর বাইরে বিশ্রাম যখন
কোন মুখী তা আমরা এটা ওটা লাগবে না, ওটা
এর আগে ওটা উঠতে হচ্ছে দেখছ, ওইটা উঠছে দেখছ।
কোনটা কেটা ওটা তো না কবে হইছে?
হ্যাঁ কবে হয়েছে?
110টা ছিল, ওটা একটা আছে আর এই একটা 100।
আচ্ছা যা তুই লেখ।
মাছটি ক্যাচিং করে ফেলেন খুব সুন্দরভাবে।
হিমলে
আমি ঢুকাই দিব।
সরি।
কেডা এটা?